মারহুম ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির দুটি নতুন ভিডিও সামনে এসে গিয়েছে। একটি হলো হেলিকপ্টার ক্র্যাশ হওয়ার কিছুক্ষণ পূর্বের ভিডিও, যেটি সেখানে রেকর্ড করা হয়েছিল আর যাতে দেখা গিয়েছে ইব্রাহিম রাইসির একটি সত্য হাকিকাত, এবং দ্বিতীয় ভিডিও যেটা ইব্রাহিম রাইসি হেলিকপ্টার ক্র্যাশ হওয়ার কিছুক্ষণ পর খোঁজাখুঁজি করা হচ্ছিল, ঠিক সে সময় যে টিম সেখানে প্রথমত উপস্থিত হয়েছিল তারা সেখানে গিয়ে কি দেখেছিল সেই ভিডিওটাও সামনে এসে গিয়েছে। আর এই ভিডিওটি সামনে আসার পর থেকেই পুরো সত্যটাটি বোঝা যাচ্ছে যে আসলে সেখানে কি হয়েছিল। আর এই সময় সোশ্যাল মিডিয়াতে যে রকম কথোপকথন হচ্ছে, মানে কোন কোন দেশ তিনার উপর হামলা করতে পারে বা হামলা করেছে, এই নিয়ে যে মন্তব্য চলছে, এটা কতটুকু সত্য তা আপনি জানতে পারবেন। সর্বপ্রথমে আপনি ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে ইরানের সদর ইব্রাহিম রাইসি এবং তিনার সাথীরা হেলিকপ্টারের মধ্যে বসে আছে এবং তার চেহারার দিকে তাকালে মনে হচ্ছে তিনি একটু দুশ্চিন্তায় আছেন এবং সকল মানুষ একটু পেরেশানির মধ্যে লিপ্ত হয়ে আছে বলে মনে হচ্ছে। আর পিছনে আপনি একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে কারো সঙ্গে ওয়্যারলেস টেলিফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে। আর এই গোপন ভিডিওটি কাল থেকে ইউটিউবে প্রচুর পরিমাণে ভাইরাল এবং ট্রেন্ড হচ্ছে এবং ইরানের সদর ও তার সাথীরা অনেক দুশ্চিন্তার মধ্যে আছে বলে মনে করছেন। আর বলা হচ্ছে যে এই ভিডিওটি তখনকার হতে পারে যখন তাদের হেলিকপ্টারটি বড় জটিলতার মধ্যে পড়ে গিয়েছিল, অর্থাৎ তাদের হেলিকপ্টারটি টলমল অবস্থায় পৌঁছে গিয়েছিল এবং তাদের হেলিকপ্টার যখন হিচকি খাচ্ছিল, আর আপনি দেখতে পাচ্ছেন যে তাদের পাগুলো নড়াচড়া করছে। আর এই নিয়ে তারা হয়তো দুশ্চিন্তায় ছিল যে তাদের সাথে আগে কি ঘটতে চলেছে। আর হেলিকপ্টারটি খারাপ হয়ে যাওয়ার কারণে তাদের উপর এই প্রেসার পড়ে যে তারা এখন কি করবে। আর এই ভিডিওটি শেয়ার করে বলা হচ্ছে যে হতে পারে এই রকমটা তাদের সাথে ঘটেছিল, আর এটা মৌসুমের পরিস্থিতি খারাপের কারণেই হয়তো হয়েছে। কারণ যদি কেউ অ্যাটাক করতো বা কোনো দেশ যদি তাকে হামলা করার চেষ্টা করতো, তাহলে তার যে বাকি অংশগুলো পাওয়া গিয়েছে, অর্থাৎ হেলিকপ্টারের যে কিছু কিছু অংশ খুঁজে পাওয়া গিয়েছে এবং বডি যে পাওয়া গিয়েছে, সেগুলোও পাওয়া যেত না বলে সকলে মনে করছে। যাই হোক, এই ব্যাপারে এখনও তাহকিক চলছে এবং হতে পারে তাদের উপর হামলা করেছে নাকি করেনি সেটা ইরানের প্রশাসন খতিয়ে দেখছে। এরপর এই দ্বিতীয় ভিডিওটি যেটি পাওয়া গিয়েছে, এটি রেস্কিউ টিম যখন সর্বপ্রথমে ইরানের প্রেসিডেন্টকে খোঁজাখুঁজি করার জন্য পৌঁছেছিল এবং তারা খুব কাঁদতে কাঁদতে সেখানে পৌঁছেছিল। যখন তারা সেখানে গিয়ে পৌঁছায় এবং সেখানকার অবস্থা দেখে, তখন তারা আরও জোরে জোরে চিৎকার করে কাঁদতে আরম্ভ করে। যখন তারা সেখানে গিয়ে দেখে যে তাদের ইরানের প্রেসিডেন্ট পড়ে আছে এবং তাদের ওয়াজিরে খারজা এবং সকলেই এই দুনিয়াকে বিদায় দিয়ে দিয়েছেন এবং ওয়াজিরে খাজরার কথা বলা হচ্ছে যে তিনি মোটামুটি 1 ঘন্টা মতো নাকি বেঁচেছিলেন বলে সকলে মনে করছেন। আর তিনার ব্যাপারে বলা হচ্ছে যে তিনি যদি রেস্কিউয়ের লোকগুলো কিছুক্ষণ আগে সেখানে পৌঁছে যেত, মানে মোটামুটি 1 ঘন্টা বা তার আগে পৌঁছে যেত, তাহলে হয়তো তাকে বাঁচানো সম্ভব হতো বলে সকলে মনে করছেন এবং তার মুখ থেকেই সকল কিছু শুনতে পাওয়া যেত যে সেখানে আসলে কি ঘটেছিল। কিন্তু প্রিয় বন্ধুগণ, একটি হয়রান করার মতো কথা সামনে এসেছে যে তিনটি হেলিকপ্টার যাচ্ছিল, তো তাদের মধ্যে একটি হেলিকপ্টার ক্র্যাশ হয়েছে, সেখানেই পড়ে যায়। কিন্তু দুটি হেলিকপ্টার সেখানে পৌঁছে যাওয়ার পরও তারা সেখানে একটু টাইম অতিবাহিত করার পরে জানতে পারে যে তৃতীয় নম্বর হেলিকপ্টারটি সেখানে ল্যান্ড করেনি। কিন্তু এটি হয়রান করার মতো বিষয় হলো এই যে তাদের মধ্যে কি কোনো রাবতা বা তাদের অফিসে কি কোনো যোগাযোগ ছিল না, বা একে অপরের সাথে যে হেলিকপ্টারের মধ্যে কানেক্ট থাকে সেটি কি ছিল না, বা অন্য হেলিকপ্টার কি তার স্ক্রিনে তার পেছনের হেলিকপ্টারকে দেখতে পায়নি? এই নিয়ে সকলেই প্রশ্ন ছুটছে এবং একে অপরে মন্তব্য করছে। নাকি তারা তার যোগাযোগ নিতেই চায়নি বা তারা দেখেও আনদেখা করে চলে গিয়েছে এবং পরে সেখানে গিয়ে তারা বলছে যে আমরা দেখতে পাই। যাই হোক প্রিয় বন্ধুগণ, এটা নিয়ে এখনও কথা চলছে এবং কিভাবে সেখানে কি হয়েছিল এবং তাদের সাথে হাদসা কেমনভাবে ঘটলো এবং এর পেছনে কোনো চক্রান্ত আছে কিনা তা খতিয়ে দেখছেন ইরানের পুলিশ সহ আরও প্রশাসন কমিটি।